দেখে এই প্রাইসে দিয়ে দিচ্ছি। যেগুলো আমার একটা দুইটা প্রোডাক্টগুলো আছে, আপনার তিনটা কালার আছে, তিনটা কালার নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলি নিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনেক পঞ্চাশ। এগুলি নিয়ে বারোশো টাকা, হাজার টাকা সেল করতে পারবো। পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এক দেখাই না, পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সবই, এটা উন্নাটা একবারে পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত মানে পাক্কা পাঁচাত। এটা প্লাজো, এটা প্লাজো সাথে। আর এখন যারা নেবেন মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। আর দিয়ে নাস্তা মানে এখনও বাইরে
ও এখন যদি যাই পুরো স্কুল খালি থাকবে, পরে যে এমনি কইবো।
পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা, আপনার গেটটা অনেক গেটের ভিতরে, মাত্র ছয়শো টাকা, একশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। বিশাল বড় গেরের গের ধইরাও শেষ করতে পারবেন এটা, এত গের, ঠিক আছে। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন এবং শেয়ার করছেন তাদেরকে।